আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। SSC-25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব কপোতাক্ষ নদ কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন চ্যানেল সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবো না। মনে রাখবে, কপোতাক্ষ নদ কবিতা থেকে তোমাদের এমসিকিউ প্লাস সৃজনশীল অধিকাংশ বোর্ডে আসবে। সো এই কবিতাটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে চলো সবচেয়ে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো চলা করে আসি। আর ক্লাসটা তোমাদের এমসিকিউ যেহেতু উত্তর বলে দিচ্ছি, তারপরে যদি কোনো উত্তর তোমার কাছে মনে হয় যে না এই উত্তরটা এটা না হয়ে এটা হতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাকে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। নিচের উদ্দীপকটির আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অর্থাৎ রাত্রে ঘুম নাই, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার দম, অর্থাৎ জ্যৈষ্ঠের অর্থাৎ যখন অনেক ইয়া হয়, ঝড় বৃষ্টি হয়, তখন রাতে তাড়াতাড়ি ঘুম হয় না, কখন সকালে উঠবো আর গিয়ে আম কুড়াবো, অর্থাৎ বাগানের আম কুড়াবো। তাহলে এটা কোন কবিতা জানো? তোমাদের দুই বিঘা জমি কবিতা এটা যে ছিল। তাহলে এক নম্বর হচ্ছে কবিতাটি তোমার পঠিত কোন কবিতার ভাবকে ধারণ করেছে? দেখো ঢাকা বোর্ড 23-এ আসছে, দিনাজপুর বোর্ড 20-এ আসছে, অর্থাৎ দিনাজপুর বোর্ড 20-এরটাই ঢাকা বোর্ড 23-এ কপি করছে, তার মানে কিন্তু বোর্ড কোশ্চেন কপি হয়। তাহলে উত্তরটা হবে কপোতাক্ষ নদ, এক হবে উত্তর বি কপোতাক্ষ নদ। দুই নম্বর হচ্ছে উক্ত ভাব যে চরণে প্রতিফলিত হয়েছে, ঢাকা বোর্ড 2023-এ আসছে, দিনাজপুর বোর্ড 2020-এ আসছে, অর্থাৎ উক্ত ভাব, অর্থাৎ এই উক্ত ভাবটা কোনটার মধ্যে প্রকাশিত? উত্তরটা হবে ডি, কিছু কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। এই ভাবটা প্রতিফলিত মূলত এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, অর্থাৎ গ্রামের যে এরকম এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। তারপর দেখো আমরা আরেকটা উদ্দীপক পড়ি। নিচের উদ্দীপকটি পড়ে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। এটা কিন্তু দুই বিঘা জমি কবিতা, রবীন্দ্রনাথের অষ্টম শ্রেণীর যে পূর্বের যে বইটা ছিল। তিন নম্বর বলছে উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন কোন ভাবটি ধারণ করেছে? রাজশাহী বোর্ড 2023 সালে আছে, উত্তরটি হবে দেশপ্রেম। উত্তরটি হবে কি? দেশপ্রেম। আচ্ছা, এখানে একটু ঝামেলা হয় দেশপ্রেম আর স্মৃতিকাতরতা নিয়ে, আচ্ছা তোমাদের একটু ঝামেলা হয়। আচ্ছা তাহলে দেখো নম নম অর্থাৎ তার জন্ম, নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, অর্থাৎ তার যে জন্মভূমি বঙ্গভূমির কথা বলতেছে, গঙ্গার তীর, অনেক গঙ্গা নদীর তীর আছে, স্নিগ্ধ, এখানে বাতাস পাওয়া যায়, একদম মনটা জুড়ে যায়। তাহলে দেশপ্রেমের কথা তুলে ধরা হচ্ছে, কম্পেয়ার করে নেই, তাহলে স্মৃতিকাতরতা হবে না। চার নাম্বার, আর যেহেতু স্মৃতিকাতর হলে স্মৃতি, পুরাতন স্মৃতি স্মরণ করাইতে হবে। আচ্ছা তারপর দেখো যেমন কপোতাক্ষ নদ কবিতার মধ্যে আর কি হবে দেখা, এরকম স্মৃতি মনে করছে। চার নাম্বার দেখো সাদৃশ্যপূর্ণ ভাবটি প্রকাশ পেয়েছে কোন চরণে? দেখো রাজশাহী বোর্ড 23 সালে আসে, উত্তরটা হবে সি, সাদৃশ্যপূর্ণ ভাবটি। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে, এই এটার মধ্যে কি এটাই প্রকাশ পেয়েছে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে। যেমন ওই উদ্দীপকে প্রকাশ পেয়েছে যে গঙ্গার তীর স্নিগ্ধ শ্রমী জোড়ালের জন্মভূমি, ঠিক যেমন মনটা জোড়ায় যায়, ঠিক মায়ের স্তনে দুধ খেলে শিশুর মন জোড়ায় যায়। তারপরে 5 নাম্বার দেখো, আর কি হবে দেখা, এখানে কবির মনে কি অনুভূতি প্রকাশ পেয়েছে? অর্থাৎ এটা চট্টগ্রাম বোর্ড 2023-এ আসছে, সিলেট বোর্ড 2022-এ আসছিল, সিলেট বোর্ড 2017-তে আসছে, চট্টগ্রাম বোর্ড 2017। তাহলে কতগুলো বোর্ডে কপি করছে? আরও কিন্তু অনেকগুলো বোর্ড কপি করছে, পুরাতনগুলো এখানে তো অনেকগুলো দেয় নাই। তাহলে এই উত্তরটা হবে সংশয়, অর্থাৎ 5 নাম্বার উত্তর হবে সংশয়, আর কি দেখা হবে কিনা তার মনে সংশয়। আচ্ছা 6 নম্বর দেখো, এখানে সংশয়, আক্ষেপ, সন্দেহ, যেমন সংশয় যা সন্দেহ কিন্তু তাই, ঠিক আছে, তবে সংশয়টা হচ্ছে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। 6 নম্বর দেখো, মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? সিলেট বোর্ড 2023 সালে আসে, দিনাজপুর 2017 সালে আসে, ক নাম্বার আসতে পারে, এটা হচ্ছে মেঘনাদ বধ কাব্য, উত্তর হবে সি। তোমরা মেঘনাদের লাস্টের দ আর পরের বদের দটাও কিন্তু গুলাই ফেলো, ভালো করে দেখো, বানান ভুল হলে ক নাম্বারে যদি আসে নাম্বার পাবা না। তাহলে মেঘনাদ বধ কাব্য খুবই ইম্পর্টেন্ট। 7 নাম্বার, বাংলা ভাষায় মধুসূদন দত্তর প্রবর্তিত ছন্দ কোনটি? তাহলে বাংলা ভাষায় এটা বরিশাল বোর্ড 2023 সালে আছে, এটা হচ্ছে অমিতাক্ষর ছন্দ, এটা অমিতাক্ষর ছন্দ, এটা হচ্ছে মাইকেল মধুসূদন নিজে প্রবর্তিত ছন্দ। 8 নাম্বারটা হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় শেষ পঙ্ক্তি কোনটি? যশোর বোর্ড 2023 সালে আসছে, লইছি যে নাম তব বঙ্গের সঙ্গীত, অর্থাৎ ডি, উত্তরটা হবে ডি, অর্থাৎ নিচ্ছি যে নাম, অর্থাৎ বাংলার নাম বঙ্গের সঙ্গীত, মানে কবিতা লেখার মাধ্যমে, বঙ্গের সঙ্গীত বলতে কবিতা লেখা গানের মাধ্যমে। তোমরা এই এমসিগুলো পড়ার আগে আমার কবিতার ক্লাসটাকে দেখে আসবা। 9 নাম্বার দেখো, কপোতাক্ষ নদ কবিতায় কবি সাগরকে কি রূপে কল্পনা করেছেন? সাগরকে তিনি যশোর বোর্ড 2023 সালে আসে হচ্ছে সাগরকে রাজা এবং কপোতাক্ষ নদকে প্রজা হিসেবে কল্পনা করেছেন। 10 নম্বর, অর্থাৎ উত্তর 9-এর উত্তর হবে ক এ। 10 নম্বর, কপোতাক্ষ নদ কবিতায় কবির কাছে মায়ামন্ত্র ধ্বনি হলো কপোতাক্ষ নদের কি? কলকল ধ্বনি, উত্তর হবে বি, কলকল ধ্বনি, কুমিল্লা বোর্ড 2023 সালে আসছে এটা। তারপর দেখো 11 নম্বর, প্রবাস জীবনে কবি কাকে প্রেমভাবে স্মরণ করেছেন? দিনাজপুর 2023 সালে আসছে, উত্তরটা হবে কপোতাক্ষ নদকে, উত্তরটা হবে ডি। 12 নম্বর হচ্ছে সনেটের ষষ্ঠকে কি থাকে? ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসে, ষষ্ঠকে থাকে, অষ্টকে থাকে ভাবের প্রবর্তন আর ষষ্ঠকে থাকে ভাবের পরিণতি, তাহলে উত্তরটা হবে সি, ভাবের পরিণতি, খুবই ইম্পর্টেন্ট, ষষ্ঠক এবং অষ্টকে কি থাকে। 13 নম্বরটা দেখো, কপোতাক্ষ নদ কবিতায় অষ্টকের মিল বিন্যাস কোনটি? কপোতাক্ষ নদের অষ্টকের অন্তমিলটা হচ্ছে ক খ ক খ ক খ খ খ। দেখো ভালো করে দেখো, লাস্টেরটা এসে চেঞ্জ হয়েছে, ক খ ক খ ক খ, প্রথম তিনটা এক, ক খ ক খ ক খ, লাস্টে এসে খ খ হয়েছে, তাহলে উত্তর হবে ডি। এটা কিন্তু ঢাকা বোর্ড এবং কুমিল্লা বোর্ড এবং দিনাজপুর বোর্ড তিনটা বোর্ডে 2022 সালে আসছে, উত্তরটা হবে ডি। এবং এটা অন্তমিলটা আসতে পারে, সনেটের অন্তমিল, কপোতাক্ষ নদের অন্তমিল কি? সনেটের আরও দুইটা অন্তমিল আছে কপোতাক্ষ নদ ছাড়াও। এটা আমার যে মূল ক্লাসটা যারা দেখবে এদের কাছে একদম ইজি মনে হবে, ক্লাসটা দেখে আসো এগুলো, যারা বুঝবা না ওখান থেকে বুঝে যাবা। 14 নম্বর, কপোতাক্ষ নদের জলকে কবি কিসের সাথে তুলনা করেছেন? অর্থাৎ বরিশাল বোর্ড 2022 সালে আসছে, অর্থাৎ উত্তরটা হবে ডি, মাতৃদুগ্ধের সাথে, অর্থাৎ মায়ের স্তনের দুধের সাথে। 14 নম্বরে, আচ্ছা এবার আসে নতুন উদ্দীপক করি, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। অমর্ত্য সেন নোবেল পুরস্কার লাভ করে তার প্রিয় জন্মভূমি বাংলাদেশে বেড়াতে আসেন।
হাজারো কর্মব্যস্ততার মাঝেও তিনি ছুটে যান শৈশবের স্মৃতি বিজড়িত বিদ্যাপীঠে। শ্রদ্ধাভরে স্মরণ করেন তার দীক্ষাগুরুদের, যাদের কাছে তিনি হাতে খড়ি নিয়েছেন। উদ্দীপকে 15 নম্বর, উদ্দীপকে অমর্ত্য সেন ও মাইকেল মধুসূদন দত্তের কোন সাদৃশ্য রয়েছে? দুজনেই তাদের পুরাতন স্মৃতিকে স্মরণ করছে, স্মৃতিকাতরতা, দুজনে হচ্ছে স্মৃতিকাতরতা। আর লেকচার গাইডে যদিও এটা দেশপ্রেম দেওয়া আছে, দেশপ্রেমের চেয়ে খুবই অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে স্মৃতিকাতরতা। দেশপ্রেম তো পরের কথা, তিনি তার গ্রামের বাড়িতে ফিরে গেছেন, তাহলে এটা তার মানে গ্রামের বাড়িতে তা কি তার পুরানো স্মৃতিকে ফিরে গেছেন, তাই না? ঠিক আছে। আর দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে যদি কল্পনা করতে চান তাহলে দেশপ্রেম ঠিক আছে, বাট এখানে কিন্তু তার স্মৃতিতে ফিরে গেছেন, পুরাতন স্মৃতি, অর্থাৎ ওই যে কপোতাক্ষ নদের মতো পুরাতন স্মৃতিতে ফিরে গেছেন, তাহলে নিশ্চয়ই স্মৃতিকাতরতাই বেস্ট। এটা চট্টগ্রাম বোর্ড 2022 সালে আসছে। তারপরে তোমাদের যদি মনে হয় যে না এটা দেশপ্রেম হবে, অবশ্যই কমেন্ট করে জানাবা। 15 নম্বর। 16 নম্বর, উক্ত দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে যে চরণে? চট্টগ্রাম বোর্ড 2022 সালে আসছে, উত্তরটা হবে বি, অর্থাৎ সতত হে নদ তুমি পরমুর মনে, অর্থাৎ ওই যে তার যেন এই যে তার যে শৈশব স্মৃতি, শৈশবের যে বিদ্যাপীঠের কথা মনে পড়ছে, আর কবির মনে পড়ছিল কি তার সেই কপোতাক্ষ নদকে। 17 নম্বর দেখো, কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতার আবরণে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? দিনাজপুর 2022 সালে আসছে এটা। হচ্ছে অতুল্য উজ্জ্বল দেশপ্রেম, অর্থাৎ অতুল্য উজ্জ্বল দেশপ্রেম, অর্থাৎ স্মৃতিকাতরতার সাথে সাথে দেশপ্রেম প্রকাশ পেয়েছে। ক্লিয়ার? 18 নম্বর হচ্ছে সনেটের অষ্টকে কি থাকে? মনে রাখবা সনেটের, এটা যশোর বোর্ড 2022 সালে আসে, সনেটের অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা আর ষষ্ঠকে থাকে ভাবের পরিণতি। তাহলে অষ্টকে কি থাকে? ভাবের প্রবর্তনা, অর্থাৎ উত্তরটা হবে ডি। 19 নম্বর, আর কি হবে দেখা যতদিন যাবে কপোতাক্ষ নদ কবিতায় এই পঙ্গুক্তির মাধ্যমে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? ময়মনসিংহ 2022, ঢাকা বোর্ড 2020। 19 নম্বরটা উত্তরটা হবে সি, অর্থাৎ আশঙ্কা, আশঙ্কা। ক্লিয়ার? যে আর কি দেখা হবে মাইকেল মধুসূদন, এটা কি মধ্যে আশঙ্কা। তারপর দেখো 20 নাম্বার, কপোতাক্ষ নদ কবিতায় কবির কাছে ভ্রান্তির ছলনা কোনটি? খুবই ইম্পর্টেন্ট কিন্তু, রাজশাহী বোর্ড 2022 সালে আছে। ভ্রান্তির ছলনা হচ্ছে কি ডি, কপোতাক্ষ নদের কলকল ধ্বনি, কলকল ধ্বনি, অর্থাৎ কলকল ধ্বনি মনে হয় যে ভ্রান্তির ছলনা কেন মনে হয়? কারণ কপোতাক্ষ নদের তুমি কবি যেখানে মানে নদীর কলকল সাউন্ড পায় এটাকেই মনে করে কি কপোতাক্ষ নদের মানে সাউন্ড, কলকল ধ্বনির সাউন্ড, এই জন্য এটাকে ভ্রান্তি মানে ভুলের ছলনা মনে করে, অর্থাৎ কপোতাক্ষ নদের কলকল ধ্বনি। 21 নাম্বার, কপোতাক্ষ নদ কবিতায় প্রেক্ষাপটে জন্মভূমির নদ কবিকে কোন স্নেহ ডোরে বেঁধেছেন? চট্টগ্রাম বোর্ড 2020 সাল আছে, অর্থাৎ মায়ার স্নেহ ডোরে বাজিয়েছেন। উত্তরটা হবে ডি, মায়ার স্নেহ ডোরে। অর্থাৎ নানান দেশে নানান নদী দেখলেও জন্মভূমির কপোতাক্ষ নদ যেন তাকে কবিকে মায়ার স্নেহ ডোরে বেঁধে রেখেছেন, তিনি কিছুতেই তিনি ভুলতে পারেন না। 22 নম্বর, কপোতাক্ষ নদ কবিতায় কোন চরণের মধ্যে সংশয় বোধ প্রকাশ পেয়েছে? যশোর বোর্ড 2020 সাল আসছে, অর্থাৎ উত্তর হবে সি, আর কি হবে দেখা যতদিন যাবে। 23 নাম্বার, পুরনো সেই দিনের কথা বলবে কি রে হাই, ও সেই চোখে দেখা প্রাণের কথা সে কি বলা যায়। একটা গান আছে না, এই গানের উদ্দীপকে চিত্রায়িত ভাবনা কোন কবির ভাবনাকে পরিস্ফুটিত করে?
বরিশাল বোর্ড 2020 সাল আছে। উত্তরটি হবে মাইকেল মধুসূদন দত্ত, অর্থাৎ পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে ভোলা যায় না। এরপর দেখো, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। জানি নে তোর ধনরত্ন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। অর্থাৎ বলছে আমি এমন একটা দেশে বাস করি যেখানে রত্ন আছে কিনা, রানীর মতো আছে কিনা রত্নগণা, কিন্তু আমি এটা জানি যে আমার অঙ্গটা এটার ছায়ার তলে আসলে একদম শীতল হয়ে যায়। তাহলে উদ্দীপকে ফুটে ওঠা ভাবটি কি? কুমিল্লা বোর্ড 2020 সাল আছে। ভাবটি হচ্ছে দেশপ্রেম। উত্তর এই ভাবটি হচ্ছে কি দেশপ্রেম, অর্থাৎ দেশের প্রতি যে টান। তারপর দেখো 25 নাম্বার, উক্ত ভাবটি নিচের কোন রচনায় খুঁজে পাওয়া যায়? কুমিল্লা বোর্ড 2020 সালে আসছে এটা। উক্ত ভাবটি হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় ফিরে পাওয়া যায়, অর্থাৎ উত্তরটা হবে ডি। 26 নাম্বার, কপোতাক্ষ নদ কবিতায় রাজা কাকে বলা হয়েছে? মনে রাখবা এটা খুব ইম্পর্টেন্ট। সিলেট বোর্ড 2020 সালে আসছে, এটা হবে সাগরকে বলা হয়েছে রাজা আর কপোতাক্ষ নদকে বলা হয় প্রজা। 27 নাম্বার, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মস্থানে। পঙ্গক্তিতে ফুটে উঠেছে কি ফুটে উঠেছে দেখো, ময়মনসিংহ বোর্ড 2020 সাল আছে। উত্তর হবে 1 দেশপ্রেম, হ্যাঁ দেশপ্রেম, জন্মভূমির প্রতি তার মায়া, স্মৃতি কাতরতা, পুরাতন স্মৃতির প্রতি তার মায়া, এবং হৃদয়ের কাতরতা, হৃদয়ের কাতরতা। তাহলে 1 2 3 তিনটাই রাইট। 27। 28, কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতায় কোন দিকটি প্রতিফলিত হয়েছে? ঢাকা বোর্ড 2019 সালে আসছে, অর্থাৎ উত্তরটা হবে বি, স্মৃতি কাতরতা, অর্থাৎ সেই পুরাতন স্মৃতিগুলো সে মনন করতেছে, স্মৃতি কাতরতা। 29 নাম্বার, কপোতাক্ষ নদ কবিতায় কবি কাকে প্রজা বলা হয়েছে? সকল বোর্ড 2018-তে আসছে, বরিশাল বোর্ড 2019-এ আসছে, উত্তরটি হবে কপোতাক্ষ নদকে। 30 নাম্বার দেখো, বকুলতলার মেলা ভেঙেছে কবে, হারিয়ে ফেলেছি পুরনো গান, তবু মনে আজও বাজে সেই পুরনো সুর। অর্থাৎ অনেক আগের স্মৃতিগুলো মনে পড়ে যায়। সাথীদের সাথে মান অভিমান, উদ্দীপকের ভাবটি কপোতাক্ষ নদ কবিতায় কোন পঙ্ক্তির সাথে সাদৃশ্যপূর্ণ? যশোর বোর্ড 2019 সালে আসছে, অর্থাৎ জোড়াই একরান ভ্রান্তির স্মরণে, জোড়াই একরান ভ্রান্তির স্মরণে, অর্থাৎ সেই ওই যে পুরাতন যে স্মৃতিগুলো আছে স্মৃতিগুলো বারবার মানে তাকে স্মরণ করে দেয়। একদিনের গান শুনলে মনে হয় যেন সেই পুরাতন দিনের গান শুনতেছে, তাহলে এটাই বলছে জোড়াই একরান ভ্রান্তির স্মরণ, উত্তরটা হবে সি। 31 নম্বর দেখো, মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন, এটাও কিন্তু 2 বিঘা জমি কবিতার এরকম। পঙ্গক্তির সাথে কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্য রয়েছে কি? কপোতাক্ষ নদের কুমিল্লা বোর্ড 2019 আছে স্মৃতিকাতরতা, কিসের সাদৃশ্য? স্মৃতিকাতরতা। তারপর দেখো 32 নম্বর, অবসাদে ঘুম ভেঙে এলে আবার দেখেছি ঝিকিমিকি সেই সবরই তিতাস, তিতাস নদীর কথা বলছে। উক্ত কবিতার ভাবের সঙ্গে কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? দিনাজপুর 2019 সালে আসছে। উত্তর হবে সতত তোমার কথা ভাবিয়া বিরল, অর্থাৎ তিতাস নদীর কথা উদ্যোগে ভাবতেছে আর এটা হচ্ছে কপোতাক্ষ নদের কথা ভাবতেছে, সতত তোমার কথাই ভাবি বিরলে। 33, লইছি যে তব নাম বঙ্গের সঙ্গীত, এখানে কার নাম লওয়ার কথা বলতেছে? অর্থাৎ কপোতাক্ষ নদের কথা বলতেছে, অর্থাৎ বি, উত্তরটা হবে বি, কপোতাক্ষ নদের কথা। রাজশাহী বোর্ড 2015 সালে আসছে, ঢাকা বোর্ড 2017 সালে আসছে এটা। 34 নম্বর, পূর্ণ সেই দিনের কথা বলবো কি রে হাই, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি বলা যায়? রাজশাহী বোর্ড 2017 সালে আসছে। তাই দেখো কপোতাক্ষ নদ কবিতার সাথে উদ্ধৃতাংশের মিল রয়েছে কি?
অর্থাৎ স্মৃতিকাতরতা। উত্তরটা হবে বি, স্মৃতিকাতরতা, স্মৃতিকাতরতা। কপোতাক্ষ নদ কবিতায় সনেটের ছন্দমিল কোনটি? ষষ্ঠকের ছন্দমিল। তাহলে সনেটের বরিশাল বোর্ড আসছে আর যশোর বোর্ড 17 সালে আসছে। তাহলে কপোতাক্ষ নদের সনেটের তাহলে ষষ্ঠ মিল কি হবে তাহলে বলতো? ছন্দমিল, ষষ্ঠকের ছন্দমিল কোনটা হবে? সি, গ গ ঘ ঘ গ ঘ। তাহলে উত্তরটা হবে সি, ঘ গ ঘ ঘ গ ঘ। আর অষ্টকের অন্তমিল আছে এরকম ক খ ক খ ক খ খ গ, অর্থাৎ প্রথম তিনটা এক, ক খ ক খ ক খ, এবারটা উল্টে যাবে খ খ, এবার ঘ গ ঘ গ ঘ গ। ক্লিয়ার? তাহলে 35 নাম্বার খুবই ইম্পর্টেন্ট কিন্তু 35 নাম্বারের যে লাস্টের ওটা বললাম। এবার আসো মূল বইয়ের যে কয়েকটা MCQ আছে, চারটা MCQ খুবই ইম্পর্টেন্ট, মূল বই থেকে পরীক্ষা আসে। দেখো, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? ফ্রান্সে। মনে রাখবা ফ্রান্সের বাসায় শহরে বসে তিনি লেখছেন। 2 নাম্বার, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এ উক্তিতে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? আচ্ছা, তারপরে দেখো তাহলে 1 2 1 3 1 2 3, সঠিক উত্তরের হবে মমতা ও অনুরাগ, মমতা ও অনুরাগ, অর্থাৎ 1 আর 2, 1 আর 2, কিন্তু 1 আর 2 তো নাই, 1 আর 2 নাই, তাহলে উত্তরটা এই প্রশ্নটা একটু ভুল আছে। তাহলে সঠিক উত্তর 2 এর অনুসরণের ভুল আছে, অর্থাৎ উত্তর হবে মমতা এবং অনুরাগ, অর্থাৎ 1 আর 2, যেহেতু 1 আর 2 কোনোটাই নাই আছে, তাহলে এটার সঠিক উত্তর নাই। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। প্রবাস জীবনে ফাস্টফুডের দোকানে কত খাবার খেয়েছি আমি জীবনে, মায়ের হাতের পিঠার কথা বলি আমি কেমনে। 3 নাম্বার, কপোতাক্ষ নদ কবিতায় কোন বিষয়টি উদ্দীপকের প্রকাশ পেয়েছে? তাহলে উত্তরটা হবে স্নেহাদরে কাতরতা, অর্থাৎ ডি, উত্তরটা হবে ডি, স্নেহাদরে কাতরতা, অর্থাৎ মায়ের যে আদরটা ওইটার কি পাওয়া যাচ্ছে না। তারপর 4 নাম্বার দেখো, অনুচ্ছেদটির মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে ওঠে? উত্তরটা হবে সি, এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, অর্থাৎ ওই যে পিঠার খাওয়ার কথার সাথে আর অন্য কিছু যেমন মিলে না, তাহলে এই কপোতাক্ষ নদের যে স্নেহের তৃষ্ণা এটাও কারো কোথাও মিলে না, তাহলে এটা হচ্ছে ঠিক। এবার আমরা কিছু জ্ঞানমূলক পড়ার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ দেখে আসি। অলরেডি আমরা কিন্তু এই যে দাগ দেওয়াগুলো বোর্ড কোশ্চেনগুলো সবগুলো পড়ছি। দেখো এই যে 483 নাম্বার, আমরা মোট 1500-এর মতো MCQ solve করতেছি। এগুলো পড়লে ইনশাআল্লাহ বোর্ড পরীক্ষায় অনেক তোমরা কমন পাতে পারো এবং খুবই ইম্পর্টেন্ট এগুলো। এই যে 483 নাম্বার প্রশ্নটা অলরেডি আগেও আমরা পড়ছি, অষ্টকের অন্তমিল কোনটি? দেখো ঢাকা বোর্ড আসছে 22-এ আসছে, সকল বোর্ড 11-তে আসছে, রাজশাহী বোর্ড 19-এ আসছে, 19-এ আসছে। তাহলে কত কোশ্চেন দেখছো রিপিট হয় এখানে। তাহলে আমরা এখানে যেই প্রশ্নগুলো গুল দেওয়া আছে এগুলো একটু আবার পড়বো। দেখো এমনি কিছু অতিরিক্ত আছে বিভিন্ন স্কুলে আসা। তাহলে কপোতাক্ষ নদ কবিতায় কবি প্রজা বলেছেন কাকে? কবি প্রজা বলেছেন কপোতাক্ষ নদকে, রাজা বলেছেন সাগরকে। তাহলে 493 নম্বর বাংলা সাহিত্যের সনেটের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত, উত্তর হবে ক। 494 নম্বর চতুর্দশপদী কবিতার অষ্টক কি থাকে? ভাবের প্রবর্তনা, তাহলে উত্তরটা হবে ক, 494 নম্বর ক। তারপর দেখো 495 নম্বর, কপোতাক্ষ নদ কবিতায় কবি সাগরকে কি রূপে কল্পনা করেছেন? তাহলে সাগরকে কল্পনা করেছেন রাজা হিসেবে, উত্তর হবে ক। 495 সাগরকে হচ্ছে ক। 496 নম্বর, বিরলের শব্দের অর্থ কি? অর্থাৎ উত্তরটা হবে ক, একান্ত নিরিবিলিতে, একান্ত নিরিবিলিতে। 497 নম্বর, একে কি বলে সভ্যতা মাইকেল মধুসূদন কোন ধরনের রচনা? এটা হচ্ছে প্রহসন। মাইকেল মধুসূদন জীবনে দুইটা প্রহসন লেখছে, একটা হচ্ছে একে কি বলে সভ্যতা, আর হচ্ছে বুড়ো শালিকের গাড়েরও, ঠিক আছে। আর প্রহসন হচ্ছে একটু হাস্যরসাত্মক ব্যঙ্গাত্মক ছোট নাটক। 498 নম্বর, প্রজারূপে রাজরূপ সাগরকে দিতে বাড়িরূপ কর তুমি। এখানে কর বলতে কি বোঝানো হয়েছে? কর বলতে রাজস্ব, অর্থাৎ উত্তরটা হবে ক, কর হচ্ছে রাজস্ব, রাজস্ব। 499 নম্বর, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, দুগ্ধ স্রোতরূপে তুমি জন্মস্থানে, পঙ্গকৃতে ফুটেছে দেশপ্রেম, স্মৃতিকাতরতা, হৃদয়ের কাতরতা। এটা ময়মনসিংহটা আমরা অলরেডি আগেই পড়ছি, আচ্ছা এটা অলরেডি পড়ে ফেলছি। আচ্ছা 500 নাম্বারটা দেখো, চতুর্দশপদী কবিতায় মানে প্রচলিত অষ্টকের অন্তমিল কোনটি? চট্টগ্রাম বোর্ড 2016 সালে আসে। তাহলে দেখো 1 নম্বরে আছে ক খ খ গ, ক খ খ গ, তাহলে উত্তরটা রাইট, কারণ এটাও কিন্তু চতুর্দশপদী অর্থাৎ সনেট কবিতায় আছে। মাইকেল কপোতাক্ষ নদের অন্তমিল এটা না, বাট আরও যে সনেট আছে ওইটা মিল আছে, তাহলে 1 ঠিক আছে। 2 ক খ গ ক, ক খ গ ক, না এমন কোনো অংশ তোমাদের বইয়ে এরকম নাই, তাহলে 2 নাম্বারটা হবে না। 3 নাম্বারটা দেখি, ক খ খ ক, ক খ খ ক, তাহলে 1 আর 3 হবে। তাহলে 500 নাম্বারটা হচ্ছে 1 আর 3, তাহলে এখানে 1 আর 3 কোনোটাই কিন্তু তোমাদের কপোতাক্ষ নদের সনেটের অন্তমিল না। কপোতাক্ষ নদের ছাড়াও আরো দুইটা দেওয়া আছে, আমার যারা মূল ক্লাসটা দেখবে এরা অলরেডি দেখে ফেলছো পারো। 501 নাম্বার, কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতা আবরণে প্রকাশিত হয়েছে কি? শৈশব স্মৃতি, দেশপ্রেম এবং নদী প্রীতি। অর্থাৎ তাহলে উত্তরটা হবে কি দেশপ্রেম, স্মৃতিকাতর আদলে মূলত দেখানো হয়েছে দেশপ্রেম, অর্থাৎ খ। তাহলে 502 নাম্বারটা দেখো, কপোতাক্ষ নদ কবিতায় কবি মনের কোন দিকটি প্রকাশ পেয়েছে? ভ্রান্ত আবেগ, স্মৃতিকাতরতা, দেশপ্রেম। তাহলে উত্তরটি দেখো কি হবে, অর্থাৎ 2 এবং 3, কি 2 এবং 3 কি স্মৃতিকাতর এবং দেশপ্রেম, স্মৃতিকাতরতা এবং দেশপ্রেম। আর অলরেডি আমরা এগুলো পড়েছি। আবার আমরা এখান থেকে সবচেয়ে কিছু কয়েকটা গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক দেখি। তাহলে দেখো 1 নাম্বার, সনেটের অষ্টকে কি থাকে? তাহলে জ্ঞানমূলক এগুলো ক নাম্বার আসে, ঢাকা বোর্ড 23-এ আসছে, ঢাকা বোর্ড 20-এ আসছে। এটা সনেটের অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা, আর অষ্টকে, আর ষষ্ঠকে থাকে ভাবের পরিণতি। পরীক্ষায় ক নাম্বার আসবে কিন্তু। আর এই কপোতাক্ষ নদ থেকে প্রত্যেকটা বোর্ডেই প্রশ্ন আসে, সৃজনশীল আসে, MCQ আসে। বহু দেশে কবি কি দেখেছেন? বরিশাল বোর্ড 2023 আসে, বহু দেশ কবি নদ দলে দেখেছেন, অর্থাৎ নদ নদী দেখেছেন। পরীক্ষায় আসলে নদ নদী দেখেছেন এইভাবে লিখবো না, নদ দলে যা আছে হুবহু ওইভাবে লিখবো ক নাম্বারে। তারপর দেখো 3 নাম্বার জায়গায় 4 নাম্বার দেওয়া আছে, টাইপিং মিস্টেক আছে। দেখো মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? কুমিল্লা বোর্ড দিয়ে 23-এ আসছে, দিনাজপুর বোর্ড দিয়ে 17 আসছে। অমর কীর্তি হচ্ছে মেঘনাদ বধ কাব্য। এটা যদি পরীক্ষায় আসে তুমি কিন্তু মেঘনাদ বধ কাব্য বানানটা, বধ বানানটা দেখো ভালো করে, আর নাদ বানানটা দেখো, তোমরা দা উল্টাই ফেলো। 5 নাম্বার অর্থাৎ 4 নাম্বার যেটা হবে সিরিয়ালে 5 আছে, 5ই বলি আপাতত। কপোতাক্ষ নদ কবিতায় অষ্টকের অন্তমিল নিচের কোনটি? অন্তমিল হবে মনে রাখবা ক খ ক খ ক, এরকম ক খ ক খ ক খ খ ক।
ক্লিয়ার? অর্থাৎ প্রথম তিনটা সেম, ক খ ক খ ক খ, তারপরে লাস্টটা খ খ। ক্লিয়ার? ওকে, 6 নম্বর দেখো, বিরল শব্দের অর্থ কি? বিরল তো শব্দের অর্থ হচ্ছে একান্ত নির্মিত। কুমিল্লা বোর্ড 2022 সালে আসে। অষ্টক, 7 নম্বর দেখো, অষ্টক কি? সনেটের প্রথম 8 চরণকে বলা হয় অষ্টক। এটা সিলেট বোর্ড 2020 সালে আসে। কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে কি প্রকাশ পেয়েছে? স্মৃতিকাতরতার আবরণে কবির আত্মোজ্জ্বল দেশপ্রেম না যদি না আসে তাহলে তোমরা জাস্ট দেশপ্রেম বলবে, আত্মোজ্জ্বল দেশপ্রেম না বলে দেশপ্রেম বললে হবে। 10 নম্বর, সবসময় কবির কার কথা মনে পড়ে? কুমিল্লা বোর্ড 2019 সালে সবসময় কবি কপোতাক্ষ নদের কথা মনে পড়ে। 11 নম্বর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1824 সালে খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, 1873 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আচ্ছা, তারপর আর মূল বইয়ের মধ্যে একটাই আছে তোমাদের, দেখো 1 নম্বর হচ্ছে সনেটের অষ্টকে কী থাকে? সনেটের অষ্টকে থাকে ভাবের পরিণতি, আর ষষ্ঠকে থাকে ভাবের প্রবর্তনা। আচ্ছা, এই ষষ্ঠকে কী থাকে দেখো, ময়মনসিংহ বোর্ড 2022-এ আসছে, যশোর বোর্ড 2022-এ আসছে, 23-এ আসছে, সরি। আচ্ছা, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। এবং এখান থেকে MCQ plus সৃজনশীল অবশ্যই ভালো করে ক্লাসটা পড়বা। আর যারা এই ক্লাসটা দেখার আগে মূল ক্লাসটা আমার যে প্লেলিস্ট থেকে দেখে নিবা, ওই ক্লাসটার তোমাদের গদ্যের জন্য একটা প্লেলিস্ট, পদ্যের জন্য একটা প্লেলিস্ট, নাটক উপন্যাসের জন্য প্লেলিস্ট দেওয়া আছে, তারপরে ব্যাকরণের জন্য একটা প্লেলিস্ট দেওয়া আছে, বাংলাদেশ বিশ্ব পরিচয়ের জন্য একটা প্লেলিস্ট দেওয়া আছে, তারপর তোমাদের ইংলিশের জন্য প্লেলিস্ট দেওয়া আছে। এগুলো তোমরা প্লেলিস্ট খুঁজে খুঁজে দেখে নিবা। ভালো থাকো, সুস্থ থাকো, এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুর সাথে শেয়ার করতে বলুন। আল্লাহ হাফিজ।